খাসির মাংসটা কিন্তু বেশ কষানি চলছে।
লাল শাক খাই, কলমি শাক খাই, পাট শাক খাই, হ্যাঁ সব খাই, পালং শাক খাই।
পালং শাক খাই, এই যে মা আজকে কিন্তু মাখামাখি শুরু করে দিয়েছে কচি করে। আজকে খাসি কম চিবি বেশি। আরে প্রদীপদা, আপনি আবার মাংস রান্না করছেন, কি ব্যাপার?
চাটবে, দৌড়াবে।
বাহ, সমস্তটা কিন্তু চলে গেল। কষ্ট তো তখনই হয় যখনই অকারণে প্রিয় মানুষগুলি ভুল বোঝে। সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে আমি অশোকনগর থেকে বাড়িতে যাচ্ছি, কালকে ছিলাম, তো চলো শুরু করি আজকে। আর তারপরে বাড়িতে চলে এলাম। আর বাড়িতে আসার পরে আজকে দেখছি মা কি রান্না করবে। এই দেখো পেঁয়াজ, এদিকে আলু, ও করছি খাসি। ওরে খাসি, এ তো চিবি ভর্তিওয়ালা খাসি প্রদীপ দা।
উনি খায় না, উনি
হ্যাঁ
আমি বিচি খাই তো, তাই বিচি
খায় বলে উনি
আপনি
বিচি খাবো।
কি অবস্থা, ও ডিম খাওয়া মেরে দিচ্ছে সকাল সকাল।
ডিম খাওয়া হয়ে গেছে। বাবা সে
বাবা, সে আর বলতে নাকি, আমার জিজ্ঞাসা করাটাই ভুল হয়েছে। যাই হোক, গতকাল রাত্রিবেলা ফেমাস সিঙ্গার কেশব দে, তার বাড়িতে কালী পুজো ছিল, তোমরা জানো। অনেকে অনেক রকম কথা বলো, নেগেটিভ পজিটিভ নিয়ে আমাদের জীবন। আবিরদা, আমাদের যা ভিডিও, এই ভিডিওতে কিন্তু আমরা অনেকেই মনে করেছেন আমাকে হয়তো অনেকে একটুখানি হয় না, কিন্তু সবার সাথে আমার খুব ভালো রিলেশন, সবাই আমার খুব কাছের, আর তার জন্য আমি এত দূর থেকে অত দূরে চলে যেতে পারি ভালোবাসার টানে। যাই হোক, আজকে মা কি রান্না করবে? মাংস তো রান্না করছে, তার সাথে আর কিছু করবে নাকি আনুষঙ্গিক?
শাক ভাজা, শাক ভাজা,
ও শাক ভাজা, দেখো যেটা ভালো।
পাট শাক, পাট শাক খাবে, পাট শাক।
কি ফ্রাই প্যানে কিন্তু চলে যাচ্ছে তেল, সাদা তেল।
কাল পেটে ছিল না।
আর আজকে প্রদীপদা এত চিবি খেতে ভালোবাসে, কি বলবো প্রদীপদা, আপনার জন্য চিবি পাঠিয়ে দিয়েছে পুরো একদম, মানে খান দশেক মনে হয় চিবিই দিয়েছে গলা। তাহলে বোঝা যাচ্ছে তো কতগুলো কাটা হয়েছে। চলে গেল রসুন, চলে গেল শুকনো লঙ্কা একদম। এই কলমি শাক হবে নাকি?
পাট শাক।
পাট শাক। কত রকম শাক খায় পৃথিবীতে মানুষ সত্যি, তার মধ্যে প্রদীপদা একরকম শাক খায়,
আমি সব রকম খাই, লাল শাক খাই, কলমি শাক খাই, পাট শাক খাই, হ্যাঁ সব খাই, পালং শাক খাই, তারপর নটি শাক খাই, আর যত রকম শাক আছে সব খাই।
সব রকম না? পালং শাক খাই, সেটাই তো বললাম। আর সব খায় না,
গু খায় না গন্ধে, লোহা খায় না।
লোহা খায় না শক্তে। চলে গেল পেঁয়াজ। আজকে যদিও সানডে, আর সানডেতে কার কার বাড়িতে খাসির মাংস হচ্ছে কমেন্ট সেকশনে কচি করে জানিয়ে দাও দেখি। এইবার কিন্তু চলে যাচ্ছে শাকগুলো, মানে পাট শাক। শাক দেওয়ার আবার সিস্টেম আছে, একটু দেয় আবার একটু নাড়ায়, আবার দেয়।
ছোট জায়গা না।
ছোট জায়গায় বড় শাক করবে, কিন্তু অ্যাকচুয়ালি হওয়ার সময় কিন্তু মানে হওয়ার পরে একটুখানি হয়ে যাবে। তো স্বাভাবিকভাবেই পাট শাক হচ্ছে। আজকে তো পরিদা কিছু খাবার নেই আপনার রান্না করার সাথে সাথে। হ্যাঁ
কিছু
আর যা খেয়েছে পেট ভরা, পাউরুটি রুটি সব খাওয়া হয়ে গেছে।
কি খেয়েছে গো সকালবেলা? পাউরুটিও খেয়েছে, রুটিও খেয়েছে, আবার ডিমও খেয়েছে।
হ্যাঁ,
ইনসুলিন খেয়েছেন?
হ্যাঁ।
না ইনসুলিন নেয়নি।
ইনসুলিনটাই নেয়নি। মানে এবার কুপকাতটা হবে তো খুব শিগগিরই, তখন তখন আমাকে বলবা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি খুব ভালো করে তোমাকে ওই ওর মধ্যে মালিশ লাগাবো। হ্যাঁ, এই যে হলুদ চলে গেল, হলুদও দিলা তাই তো, লবণও দিলা তো, ব্যাস হলুদ লবণ দিয়ে একেবারে বাদাবাদি চলছে। ও এখন কি মাংসটা মাখামাখি করবা নাকি?
হ্যাঁ
বাহ বাহ বাহ, কি ওটা পেঁয়াজ রসুন, পেঁয়াজ তো দিয়ে দিয়েছো, রসুন আদার পেস্ট চলে গেলো, আর লঙ্কা নাকি?
হ্যাঁ,
বাহ দারুণ ব্যাপার। এবার মাখামাখি চলবে সুন্দরভাবে, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো চলে যাচ্ছে খাসির মাংসের মধ্যে। এবার চলে যাচ্ছে হলুদের গুঁড়ো, চলে যাচ্ছে জিরের গুঁড়ো,
বেশি দেবো গান করে।
সুন্দরভাবে চলে যাচ্ছে লবণ, চলে যাচ্ছে এবার পরিমাণের থেকেও বেশি তেল, যেটা আমাদের বাড়িতে যায়, তাই না মা?
না না, বেশি দেবো না,
হ্যাঁ দেখুন মানে টাইম টাইম দেখে দেখে তেল দেয়, মানে 5 সেকেন্ড তেল ঢেলেই যাবো ঢেলেই যাবো ঢেলেই যাবো, একটা ব্যাপার। এদিকে এটা হচ্ছে, চলো এই যে চলে এলো পাট শাক বাটিতে। তখন হচ্ছিল না কড়াইতেই, মানে ফ্রাই প্যানে, আর এখন চলে এসেছে বাটিতে। সুন্দরবন কিন্তু আর মাত্র মাত্র 17টা সিট বাকি। এই 17 জনের ভেতরে কিন্তু কারা কোন লাকিয়েস্ট পার্সন আছে যে যুক্ত হয়ে যেতে পারেন আমাদের সাথে, গানে বাজনায় আনন্দে আত্মহারা হতে পারেন সেই দুটো রাত্রির জন্য। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যান, নাম্বার দেওয়া থাকলো নিচে, অবশ্যই কন্ট্যাক্ট করে নিন, কল করে নিন এবং যুক্ত হয়ে যান সুন্দরবনের জার্নিতে। তাও আমরা আপনাদেরকে আমাদের লিফলেটটা দিয়ে দিচ্ছি, খুব মজা হবে এইটুকু বলতে পারি, খাসির মাংসের দিব্যি। এই যে মা আজকে কিন্তু মাখামাখি শুরু করে দিয়েছে কচি করে। আজকে খাসি কম চিবি বেশি, চিবি মাখামাখি চলছে বন্ধুগণ। আর এই চিবি যারা ভালোবাসেন তাদের জন্য রয়েছে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই যে চিবি আজকে শুধু দেখা যাচ্ছে, চিবিতে তোমার নাম লিখে দেব, এসব কি সব বলছি না। এদিকে তেল গরম হচ্ছে আর এদিকে চিবি মাখা হচ্ছে। এই যে এইবার ছাকা ছাকা দিলে মাংস যাচ্ছে চলে, ছাকা ছাকা দিলে মাংস গেল চলে, বা সমস্তটা কিন্তু চলে গেল। দারুণ ব্যাপার, কেমন অসাধারণ ব্যাপার স্যাপার। কচি করে মাংস হোক আর না হোক, দুটো টমেটো কিন্তু মা দেবেই দেবে, তাই না?
টমেটো না দিলে ভালো লাগে।
হ্যাঁ, টমেটো না দিলে বলেছো ভালো লাগে না। আবার কিছুক্ষণ পরে টমেটোটাকে চারটি পিসিং পিসিং করে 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 টমেটোটাকে পিষে দেবে, তাই না প্রদীপ দা?
হ্যাঁ
যেমন করে আপনাকে পিষেছে গত 32 বছর ধরে।
হ্যাঁ।
এটা আপনিই বলেন, আমি আর কি বলবো। না, আপনি যেটা ভালো বোঝেন, বয়স তো আর কম হলো না।
যাই হোক, এখন মাংস হয়েছে। গন্ধটা ভালো পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি,
তা তো পাবেনি, আমিও তো পাচ্ছি। আরে প্রদীপদা, আপনি আবার মাংস রান্না করছেন, কি ব্যাপার?
একটু করি।
ভালো হবে তো মাংসটা? আদেও খাওয়া যাবে তো?
হ্যাঁ চাটবে, দৌড়াবে।
বাহ, দেখো যেটা ভালো বোঝো। খাসির মাংসটা কিন্তু বেশ কষানি চলছে কচি করে। আর চিবিগুলো আমার সামনেই যেন অবস্থান করতেছে। আর এখানে আবার নালির হাড়, আহা হা, জমজমাটি ব্যাপার স্যাপার কিন্তু চলছে রান্না বান্নার সাথে। সেদিকে মা রিল করার জন্য রেডি হচ্ছে।
আম
আবার কাকিমা আম দিতে এসছে, দেখো। আর কত আম দেবা?
হ্যাঁ, আরো দেবো, যত খুশি দেবো।
এই মেস করেছে।
এটা হচ্ছে ওর বাবার অফিসের গাছের আম, চারটে।
এ ভালো তো মানে
ভাগ্যিস বলনি বাবার আম, মানে বাবার অফিসের কাছে আম বলেছে ভাগ্যিস।
তোর কাকুর অফিসের
হ্যাঁ হ্যাঁ,
কি ভালো লাগছে তো।
গাছের আম চারটে পেয়েছে, একটা দিতে এলাম তোদের।
বাহ, দারুণ দারুণ দারুণ। আজকে মাংস কম মা, আজকে আলু বেশি, এটা কিন্তু ঠিক মানতে হবে।
1 কেজি মাংস
আজকে মাংস তাই কম বলা, আজকে আলু বেশি। আজকে সবাই ঠিকই কইবে মাংস কম আবার আলু খাই দেখ, এরকমই বলবে।
বলুক, সবসময় তো খেতে হবে বেশি, তার সময় 1 কেজি মাংস আর কত হবে?
সবই তো বুঝলাম, কিন্তু আমার তো তুমি থাক থাক থাক।
ও তুই খাবি একটা? দেবো?
হ্যাঁ না দিলে আবার কেউ না করে নাকি? মানে
খাই না, তুই একটা বাবা একটা মুখে দিয়ে দে।
দুটো চিবি দুজনের নাকি? দেখো যেটা ভালো বোঝো, বয়স হয়েছে।
খা,
এবার একটুখানি চলে যাচ্ছে একদম ডিরেক্ট। কোথায়?
খাবি আর খাবি?
ওই তো ওখানে রাখো। আচ্ছা, একদম চলে যাচ্ছে প্রেশার কুকারে। প্রেশার কুকারে এখন খাসিটা চলে যাচ্ছে, এখন আরো বেশি সেদ্ধ হবে। কি হলো রে প্রদীপ দা, কি হলো? দেখো মা শুধু জল ঢেলেই যাচ্ছে, জল ঢেলেই যাচ্ছে, জল ঢেলেই যাচ্ছে।
হ্যাঁ না আসলে হ্যাঁ,
চিনি দিয়ে দিল কিন্তু বন্ধুরা, ফট করে কথা বলতে বলতে, বলছে না কিন্তু, কথা বলতে বলতে চিনি দিয়ে দিল। আর এই একটু আম চুষে চুষে খাচ্ছি,
শনিবারও কত কিছু রান্না করছি, তাও ওর পছন্দ না। তোকে কি বলবো বল?
কি ভালো খেতে, অসাধারণ। ওই হচ্ছে গাছ, আর এই তার আম, আর এই হচ্ছে আমি মুখে দিয়ে খাচ্ছি। এই চিবিকে ভীষণ লেগে গেছে,
বাবা মরে যায় আমার।
এর জন্য তো বলি আমাকে ছেড়ে খাবে না। হ্যাঁ আগে খেয়ে নিয়েছে। এই সেই চিবি মা রেখেছে একটুখানি খাওয়ার জন্য, তাই একটু খাবো। চিবি হেভি খেতে। ও তাহলে মা হয়ে গেল রান্না আজকের মতন এখানে কমপ্লিটেড।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এবার যখন খাবো তখন আর কি ওটাকে খোলা হবে, তখন খোলা হবে, তখন দেখানো হবে। এবার আমি যাই ওপরে, আমার চাই এবার ওপরে গিয়ে কাজ আছে, অনেক কাজ, স্নান পান করতে হবে কচি করে।
গরম মশলা দিই আমি কিন্তু কাজ করবো, আমি আর ওটা দিতে পারবো না, বুঝলে?
সুন্দরবনে যারা যারা যাচ্ছ না তারা ভাই মিস করছো, 17খানা সিট বাকি আছে। ব্যাস আমি একটু বলে দিলাম একদম কচি করে।